শুনে নিন, ফতে আলী বাইসি রহমাতুল্লাহ আলাইহি ছেলেদের পড়াচ্ছেন, হাদিস পড়াচ্ছেন। পড়াতে পড়াতে ওনার মনের মধ্যে একটা স্বপ্ন জেগেছিল যে আমি ফতে আলী রাসূলুল্লাহর হাদিস পড়াচ্ছি, রসুলকে তো একবার স্বপ্নে দেখতে পেলাম না। উনি করলেন কি, 40 দিন তাহাজ্জুদের নামাজ পড়লেন, 5 ওয়াক্ত নামাজের সঙ্গে তাহাজ্জুদের নামাজ, নিজে বেঁচে খুঁটে খেতে লাগলেন, আল্লাহ রসুলের দিদার পাবে বলেন। যখন 40 দিন পার হয়ে গেছে, হয়নি দিদার, 41 দিন 42 দিন হয়ে গেছে, তারপরে 43 দিনের মাথায় উনি করেছেন কি, মনের দুঃখে এশার নামাজ পড়ে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছেন যে আমি যে রসুলের হাদিস আমি ছেলেদের পড়াই, সেই রসুলকে একবার স্বপ্নে দেখতে পেলাম না, তাহলে আমার জীবনের কোনো দাম নেই। এই ভেবে উনি করেছেন কি, এশার নামাজ পড়ে খাওয়া দাওয়া করে ওই রাতে ঘুমিয়ে পড়েছেন, তাহাজ্জুদের নামাজ আর পড়তে ওঠেনি। ব্যাস ওই রাতেই উনি স্বপ্ন দেখছেন, ওই রাতেই স্বপ্ন দেখছেন উনি একটা রাস্তা দিয়ে যাচ্ছেন, কোন এক জায়গায় যাচ্ছেন নদীতে ঝাঁপ দিতে, পেছন দিক থেকে একজন ব্যক্তি ডাকছেন, এ ফতে আলী, এ ফতে আলী, কুম কুম, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। পেছনের দিকে তাকিয়ে দেখে একজন ব্যক্তি যাকে জীবনে কোনোদিন দেখেনি, বলছে আপনি কে? বলছে তুমি কোথায় যাচ্ছ? বলছে আপনার শুনে লাভ নেই। বলছে বলো না। বলছে আমি যে রসুলের হাদিস পড়াই সেই রসুলকে জীবনে স্বপ্নে দেখতে পেলাম না, তাই এ জীবন রাখার থেকে না রাখাই ভালো, অতএব আমি আমার কাজে যাচ্ছি। সঙ্গে সঙ্গে বললেন তুমি দাঁড়াও, তুমি যে রসুলের দেখার জন্য 40 দিন তাহাজ্জুদের নামাজ পড়েছো, 40 দিন আল্লাহর আরাধনা উপাসনা করেছো, আমি হলাম, আমার দিকে তাকাও, আমি হলাম সেই মুহাম্মদ রাসূলুল্লাহ। আমার বাপেরা সঙ্গে সঙ্গে ফতে আলী বাইসি রহমাতুল্লাহ আলাইহি ঝরঝর করে কাঁদছেন, বলছি ইয়া রাসূলুল্লাহ, আপনি এতদিন কেন দেখা দেননি? আল্লাহ রাসূল বললেন, ফতে আলী তোমার কি মনে নেই আল্লাহ আমার উপরে কোরআন নাযিল করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাম ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। 2 নম্বর পারার 2 নম্বর পৃষ্ঠা 11 নম্বর লাইন, সূরার নাম সূরা বাকারা 152 নম্বর আয়াত। আল্লাহ পাক বলছেন, হে ঈমানদার বান্দাগণ, তোমরা আমাকে চাইবে পাবে, আমার কাছে চাইবে কখন, কিসের মাধ্যমে আমাকে পাবে? দুটো জিনিসের মাধ্যমে। এক নাম্বার হলো নামাজের মাধ্যমে, দুই নাম্বার হলো ধৈর্য সবরের মাধ্যমে। তাই তুমি 40 দিন নামাজটাও আদায় করেছো আর ধৈর্যের পরিচয় দিয়েছো, আল্লাহ রাব্বুল আলামিন আমার সঙ্গে তোমার দিদার করিয়ে দিয়েছে। সঙ্গে সঙ্গে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আবার কবে দেখা হবে? রাসূলুল্লাহ বলেছিলেন, তোমাকে যদি বছরে আল্লাহ আমার সঙ্গে একবার দেখা দেয়, বলছে আমি থাকতে পারবো না। বলে 6 মাস অন্তর তাও পারবো না, প্রতি মাসে তাও পারবো না। বললেন প্রতি সপ্তাহে, বলে তাও পারবো না। বলে তুমি কি চাও বলো? ফতে আলী বাইসি রহমাতুল্লাহ আলাইহি সেই দিন বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ফতে আলী বাইসি, আমি ফতে আলী বাইসি চোখটা বন্ধ করব, আল্লাহর রহমতে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আপনার চেহারা মোবারকটা আল্লাহ।
পাক আমার চোখের সামনে যখন হাজির করিয়ে দেয়, রাসূলুল্লাহ বলেছিলেন, ফতে আলী যাও, আল্লাহ তোমার জন্য এটা কবুল করে নিয়েছে। তো আদমকে তৈরি করলেন মাটির তিনটি স্তরে। কটা স্তর? তিনটি স্তরে। এবারে আসছি, আদম আলাইহিস সালাতু সালাম হলেন পৃথিবীর প্রথম আশা নবী। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন একে একে যুগে যুগে নবী পাঠিয়েছেন। আদমের সন্তানদের ভিতর থেকে আমাদেরকে আল্লাহ পাঠিয়েছেন। ক্লিয়ার? আমাদেরকে আল্লাহ তৈরি করেছেন কিভাবে? বাপের পৃষ্ঠ হতে, মায়ের পেটে থেকে। ক্লিয়ার না বুঝতে পারছেন না? বাস এইগুলো খালি বুঝে নিন সামান্য করে। বাপের পৃষ্ঠ হতে, মায়ের পেটে থেকে কিভাবে আল্লাহ পাঠালেন? কোরআনে আল্লাহ পাক বলছেন, ওয়ালাকাদ খলাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন সুম্মা জাআলনাহু নুতফাতান ফি করারিম মাকিন সুম্মা খলাকনা নুতফাতা আলাকাতান ফাখলাকনাল আলাকাতা মুদগাতান ফাখলাকনাল মুদগাতা ইযামান ফাকাসাউনাল ইযামা লাহমা সুম্মা আনশানাহু খালকান আখার। আয়াতটা কোথায় আছে? 18 নম্বর পারার 1 নম্বর পৃষ্ঠা 12 নম্বর লাইন, সূরার নাম সূরা মুমিনুনের মধ্যে আল্লাহ পাক বলে দিলেন কি, আমি আল্লাহ মাটির নির্যাস থেকে মানুষকে তৈরি করেছি, বাপ আর মায়ের মিলনের মাধ্যমে ওই পানিটাকে আমি আল্লাহ মায়ের পেটের ডাইসে সুন্দর করে রেখে দিয়েছি। আর কি করেছি? সুম্মা খলাকনা নুতফাতা আলাকাতান ফাখলাকনাল আলাকাতা মুদগাতান, ওই পানিটার 40 দিন পরে রক্তপিণ্ড করেছি, তার 40 দিন পরে মাংসপিণ্ড করেছি, তার 40 দিন পরে হাড় তৈরি করেছি, হাড় আর মাংস সুন্দর করে লাগিয়ে দিয়েছি। আমি আল্লাহ তোর মায়ের পেটের ভিতরে সুন্দর একটা আকৃতি দান করেছি। আমরা মায়ের পেট থেকে পৃথিবীতে মায়ের পেটে এসে গেলাম। এরপরে আল্লাহ পাক 340 কেটে যায়। 340 মানে কদিন? 120 মানে কমাস? 4 মাস। আর 120 দিন মানে কমাস? 4 মাস। 4 মাস আল্লাহ পাক মায়ের পেটের ভিতরে রাখার পরে আমাদের পূর্ণ আকৃতি তৈরি করলেন। দেহের মধ্যে কি দিলেন? চারটে গুরুত্বপূর্ণ অঙ্গ দিয়েছেন। জীবনে কোনোদিন এই চারটে অঙ্গকে কষ্ট দেবেন না। আপনার দেহের মধ্যে চারটে জিনিস আছে গুরুত্বপূর্ণ, একটা খারাপ হয়ে গেলে মারা যাবেন 100%। কি কি? 1 নাম্বার ব্রেন, 2 নাম্বার হার্ট, 3 নাম্বার liver, 4 number kidney. Clear না বুঝতে পারছেন না? আবার দেহের মধ্যে আল্লাহ পাক 9টা ছিদ্র দিয়েছে। কটা কটা কটা? 9টা ছিদ্র দিয়েছে। কি? 2 চোখ, 2 নাক, 2 কান, একটা গাল, 7টা সামনে পেছনে। এই 9টা ছিদ্র দিয়েছে। এই 9টা ছিদ্রের যে কোনো একটা ছিদ্র দিয়ে আল্লাহ পাক আত্মা বের করে নেয়। মানুষ যখন মারা যায় দেখবেন, গিয়ে দেখবেন কত লোক পেশাব ফিরে ফেলে গেছে, মরে গেছে, পেশাব ফিরে ফেলেছে। কত লোক দেখবেন মরে গেছে, পায়খানা ফিরে ফেলেছে। কত লোক দেখবেন মরে গেছে, চোখটা চেয়ে আছে।
কত লোক দেখবেন মরে গেছে, গালটা হাঁ করে আছে। কত লোক দেখবেন মরে গেছে, ঘাটটা বেঁকে আছে, হাতটা খিচে আছে। আবার কত লোক দেখবেন মরে গেছে, মুখটা খুলে দেখবেন, দেখলে মনে হবে লোকটা ঘুমিয়ে আছে। ঠিক না বেঠিক? তো কিভাবে মরতে চান আপনারা? যদি ভালোভাবে ইমানের সহিত মরতে চান, কোরআন হাদিস ইজমা কিয়াস মোতাবেক আলোচনাগুলো শুনে আমল করে যান। এটাই হলো আমার বলার উদ্দেশ্য। ক্লিয়ার না বুঝতে পারছেন আমার ওয়াজ? এবার আসছি, এরপরে আল্লাহ পাক করলেন কি, যুগে যুগে মানুষকে হেদায়েতের জন্য নবী পাঠালেন। পৃথিবীতে নবী এসেছে কত? অগণিত নবী এসেছেন। একটা সংখ্যা ধরা হয় 1,24,000। ক্লিয়ার? রসুল এসেছেন কত? অগণিত রসুল এসেছেন, 313 অথবা 315টা ধরা হয়। ক্লিয়ার? এবারে আসছি, কেতাব পাঠিয়েছেন আল্লাহ কত পৃথিবীতে? পৃথিবীতে মোট আল্লাহ মানুষের হেদায়েতের জন্য কেতাব এসেছে 104টা। কটা কটা কটা? 104টা কেতাব। 104টা কেতাব কি কি শুনে নিন। 100টা হলো সহিফা, ছোট ছোট, আর 4টা হলো বড় বড়। এখন 100টা কেতাব কোন নবীর উপরে এসেছে, কোন কোন নবীর উপরে এসেছে একটু শুনে নিন দয়া করে। আদম নবীর উপরে এসেছে 10টা। কটা? আদম নবীর উপরে কটা বললাম? শিখে যান এগুলো, 10টা। ইব্রাহিম নবীর উপরে এসেছে 10টা, তাহলে কত হলো? 20টা। ইদ্রিস নবীর উপরে এসেছে 30টা, কত হলো? 50টা। আর শীষ নবীর উপরে এসেছে 50টা, কত হলো? 100টা। এবার আসছি, মুসা নবীর উপরে এসেছে একটা, কত হলো? দাউদ নবীর উপরে এসেছে একটা, কত হলো? ঈসা নবীর উপরে এসেছে একটা, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে এসেছে একটা, কত হলো? 104 হয়েছে। চলুন এবার চারটে বড় বড় তার পরিচয়টা দিই। মুসা নবীর উপরে যে কেতাবটা নাজিল হয়েছে তার নাম কি জানেন? তাওরাত। কি বললাম? তাওরাত। তাওরাত কত পারা বা খণ্ড জানেন? 1000 পারা তাওরাত মুসা নবীর উপরে নাজিল হয়েছে। কবে এসেছে কেতাবটা মুসা নবীর উপরে? রমজান মাসের 6 তারিখে। হায়রে মুসলমান, এই আসমানি কেতাবগুলো শুনছে না সুবহানাল্লাহ বলতে কষ্ট হচ্ছে কেন? তারপরে আল্লাহ দাউদ নবীর উপরে একটা কেতাব পাঠিয়েছিলেন, কেতাবটির নাম হলো জবুর কেতাব। নাম শুনেছেন? শোনেন, জবুর কেতাব কত পারা? 150 পারা। কত? 150 পারা বা খণ্ড। জবুর কেতাব এসেছে কবে? রমজান মাসের 12 তারিখে।
তারপরে আল্লাহ পাক পাঠিয়েছেন কি? ইনজিল কেতাব ঈসা নবীর উপরে। ইনজিল কেতাব কত পারা? 27 পারা। কবে এসেছে? রমজান মাসের 18 তারিখে। সর্বশেষ কেতাব, কেতাবটার নাম হলো কোরআনুম মাজিদ, 30 পারা। আর এসেছে কার উপরে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে, আখিরি নবীর উপরে। যে নবীর আলোচনা চলছিল সেই নবীর উপরে এসেছে। আর কেতাবটা 30 পারা। কবে এসেছে? 24শে রমজান, লাইলাতুল কদরের রাত। ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, আমি আল্লাহ কোরআন নাযিল করেছি লাইলাতুল কদরের রাতে। আজ আমাদের আলোচনা কি? আল্লাহর কোরআন আর নবীর হাদিস, আর নবীর হাদিস আর আল্লাহর কোরআন থেকে আল্লাহর ওলিকে তুলে আনা। ঠিক না বেঠিক? না বুঝতে পারেননি এখনো? অসুবিধা হচ্ছে আপনাদের? চলুন এবার আসছি কোরআনের পরিচয়টা নিন। কোরআন আল্লাহর তরফ থেকে জিবরাইলের মাধ্যমে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আরবের মক্কা নগরের নিকটবর্তী একটি গুহা, গুহাটির নাম হলো হেরা। হেরা নামক গুহাতে কবে এসেছে? 610 খ্রিস্টাব্দে 1 ফেব্রুয়ারি সোমবার। আজ কত তারিখ? 6 তারিখ, 6 নভেম্বর 2024 সাল, কি বার? শুক্রবার। আর কোরআন এসেছে কবে? 610 সাল। কত সাল? 610 খ্রিস্টাব্দের 1 ফেব্রুয়ারি সোমবার। আজ বাড়িতে গিয়ে মাইনাস প্লাস করবেন, করলেই পেয়ে যাবেন কবে এসেছে কোরআন। এবার আসছি কোরআনের ভিতরে। কোরআনের প্রথম বাক্যটা কি জানেন? ইকরা, রিড, পড়ো পড়ো পড়ো। কোরআনের ভিতরে আছে 82 জায়গায় নামাজের কথা। কত জায়গায়? 82 জায়গায় নামাজের কথা, আর 92 জায়গায় আছে লেখাপড়ার কথা। তা কোন সংখ্যাটা বেশি, 82 না 92? তো যদি 92 সংখ্যাটা বেশি হয় তাহলে লেখাপড়ায় পিছিয়ে কেন আপনারা? এটাই হলো সব থেকে বড় প্রশ্ন। চলো, কোরআনে আছে 250 রকমের হারাম আর 250 রকমের হালাল। কটা হারাম হালাল জানেন? ওই সুদ খাওয়া, মদ খাওয়া, ঘুষ খাওয়া, এই কটাই তো জানেন। 250 রকমের হারাম আছে, 250 রকমের হালাল আছে। কোরআনের আয়াত হলো কত বলে দিচ্ছি, চিন্তা নেই। কোরআনে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আছে 88 জায়গায়। আর সবর শব্দটা কোরআনে আছে, টোটাল কোরআনে আছে 104 জায়গায়। জোরে বলুন সুবহানাল্লাহ। এবারে আসছি কোরআনের ভিতরে কি আছে। কি কি অসুবিধা হচ্ছে?
বাপেরা একটু আগে আগে, একটু আগে আগে আসুন। আর আমি রাস্তায় যারা মানে এ করছেন আপনারা একটু এর ভেতরে ঢুকে যান, এর ভিতরে ঢুকে যান, বসার ব্যবস্থা আছে, সুন্দর বসার ব্যবস্থা হয়েছে ইনশাআল্লাহ। আপনারা সব এর ভিতরে ঢুকে যান, দয়া করে অজু করে সব ঢুকে যান, এর ভিতরে ঢুকে যান। এবারে আসছি কোরআনের ভিতরে কি আছে। এক মিনিট প্লিজ অ্যাটেনশন। 30টা পারা, 540টা রুকু, 114টা সূরা, 14 থেকে 15খানা সাজদা, 7টা মনজিল, 8 থেকে 12খানা সাক্তা, 6666টা আয়াত, কেউ বলেছেন 6236টা আয়াত, 3,23,215টা অক্ষর। এ কোরআন 22 বছর 9 মাস কয়েকদিন, কম বেশি 23 বছর ধরে কোনো ঘটনাকে কেন্দ্র করে, কোনো ব্যক্তিকে কেন্দ্র করে, কোনো বস্তুকে কেন্দ্র করে, কোনো জায়গাকে কেন্দ্র করে কোরআনের আয়াতগুলো নাজিল হয়েছে। 6000 আয়াত নাজিল হয়েছে, 12,000 জায়গায় নাজিল হয়েছে। কটা জায়গার নাম জানেন আপনারা? খালি মক্কার মদিনাই জানেন। আমার বাপেরা একটু মাথায় রাখুন। চলুন এগিয়ে যাই, একটা একটা করে বলতে দিন। এবারে আসছি কোরআন যার উপরে নাজিল হয়েছে তার নাম কি? হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাই তো নাকি? হ্যাঁ। এবারে নবীর পরিচয়টা নিয়ে নিন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কোন বংশে জন্মগ্রহণ করেছেন? কুরাইশ বংশে। কে কুরাইশ? কার নাম কুরাইশ? শুনে নিন। তবে সুবহানাল্লাহটা আল্লাহর রাস্তায় একটু জোরে বলবেন। আপনাদের সুবহানাল্লাহ এত আস্তে কেন আমি বুঝতে পারিনি। চলেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিচয়টা কি? মুহাম্মাদের বাপের নাম আব্দুল্লাহ, আব্দুল্লাহর বাপের নাম আব্দুল মুত্তালিব, আব্দুল মুত্তালিবের বাপের নাম আব্দে মান্নাফ, আব্দে মান্নাফের বাপের নাম হাশেম, হাশেমের বাপের নাম কুসাই, কুসাইয়ের বাপের নাম কিলাব, কিলাবের বাপের নাম মুররা, মুররার বাপের নাম লুবাই, লুবাইয়ের বাপের নাম কাব, কাবের বাপের নাম গালিব, গালিবের বাপের নাম ফিগির, ফিগির থেকে কুরাইশ বংশ এসেছে। নবীর বাপের নাম আব্দুল্লাহ, মায়ের নাম আমিনা, দাদার নাম আব্দুল মুত্তালিব, দাদির নামটা কি? নেতিলা বিনতে খব্বাব, ব্র্যাকেটে ফাতেমা, কেউ বলেছেন সামিরা। নবীর নানার নাম হলো আব্দুল ওয়াহাব জুহরি, নবীর নানির নাম হলো বারিনা বাবাররা, নবীর দুধমার নাম হলো হালিমা, নবীর দুধ বাপের নাম হলো হারেস, নবীর দুধ ভাইয়ের নাম আব্দুল্লাহ, নবীর বাপের নাম আব্দুল্লাহ, নবীর দুধ ভাইয়ের নাম আব্দুল্লাহ। দুটো যেন এক করে ফেলবেন না। নবীর জন্ম 570 খ্রিস্টাব্দে, ইংরাজি কি মাস ছিল? 29শে আগস্ট, আরবি মাস ছিল রবিউল আউয়াল মাস, 12 তারিখ, মতান্তরে 9 তারিখ, সোমবার সবে সাদেকের সময় আরবের মক্কা নগরী কুরাইশ বংশে নবীর জন্ম। নবীর বাপেরা হলো 10 ভাই, নবীর মায়েরা হলো 19 বোন।
নবীর 9টা চাচা, 18টা খালা, 6টা ফুপু, 7টা ছেলে মেয়ে। সুবহানাল্লাহ বলতে গেল না। নবীর 9টা চাচা, কটা? শুনে নিন চাচাদের নামগুলো শুনে নিন, অসুবিধা হচ্ছে আপনাদের? বড় চাচার নাম হারেস, জুবায়ের, মুকাইয়িম, ফাইদা, জাইদাক, আবু লাহাব, হামজা, আব্বাস, আবু তালেব। নবীর বাপ হলো আব্দুল্লাহ। নবীর 7টা ছেলে মেয়ে, 3টে পুত্র সন্তান, 4টে কন্যা সন্তান। 3টে পুত্র সন্তানের নাম কি? বড় ছেলেটার নাম হলো কি জানেন? কাসেম। বড় ছেলেটার নাম কাসেম, তারপরে তাহের বা তৈয়ব, ছোট ছেলেটার নাম হলো ইব্রাহিম। 4টে কন্যা সন্তানের নাম কি? বড় মেয়েটার নাম হলো জাইনাব, রুকাইয়া, উম্মে কুলসুম, ছোট মেয়েটার নাম হলো ফাতেমা। ব্যাস, এবার আসছি, আমাদের পরিচয় হলো মাত্র দুটি। এক নম্বর আল্লাহ বললেন ওমাইয়ুমিন বিল্লাহি ওয়া ইয়ামাল সালিহা। আল্লাহ বললেন 100% ঈমান আনবে, আর পৃথিবীতে যতদিন বাঁচবে ভালো ভালো কাজগুলো করে যাবে, মানুষের উপকার করতে না পারলে ক্ষতি জীবনে করতে যেও না। যে ব্যক্তি 100% ঈমান আনবে আর ভালো কাজ করবে, আল্লাহ নিজেই জানিয়ে দিয়েছেন মানা আমিনা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। 14 নম্বর পারা 17 নম্বর পৃষ্ঠার 8 নম্বর লাইন, সূরার নাম সূরা নাহালের মধ্যে আল্লাহ পাক বলে দিলেন, যে ব্যক্তি 100% ঈমান আনবে আর ভালো ভালো কাজগুলো করে যাবে, ও হলো বেটা ছেলে হোক আর মেয়ে ছেলে হোক, ওয়া হুয়া মুমিন, সে হলো মুমিন, ফালানুহিয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, আল্লাহ পাক পৃথিবীতে শান্তি সম্মানের সহিত জীবন যাপন করাবে। এটা হলো পৃথিবীতে। এবার পরকালে কি দেবে কোরআন জানিয়ে দিচ্ছে, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। 16 নম্বর পারা 3 নম্বর পৃষ্ঠা 12 নম্বর লাইন, সূরার নাম সূরা কাহাফের মধ্যে আল্লাহ পাক জানিয়ে দিলেন, নিশ্চয়ই যারা 100% ঈমান আনবে আর ভালো ভালো কাজগুলো করে যাবে, তাদের ঠিকানা হলো কিয়ামতের মাঠে জান্নাতুল ফেরদাউস। এবার আসছি, আমাদের আলোচনা হয়ে গেল, আল্লাহর পরিচয় দিয়েছি, নবীদের পরিচয় দিয়েছি, আমাদের পরিচয় দিয়েছি। লাস্ট টপিকটা আমার বাকি আছে, সেটা হলো কি? ওলিদের পরিচয় দরকার, ঠিক না বেটি? হ্যাঁ, চলেন, ওলি শব্দের অর্থটা কি? ওলি মানে বন্ধু, সহজ সরল ভাষায় বলছি। ওলি কাকে বলবেন? কে ওলি?
ওলি বলতে গেলে বাবা কোরআন থেকে দলিল প্রমাণ করতে হবে। চলুন দেখি। ও আচ্ছা, আপনারা এখন বর্তমানে পশ্চিম বাংলায় লেখাপড়ার একটা স্তর আছে তো বাবা? আর বা বলেন না, প্রথমে স্তরটার নাম কি বলুন তো? সরকারি সার্টিফিকেটের নাম হচ্ছে মাধ্যমিক নাকি? তাই তো? তারপরে কি উচ্চ মাধ্যমিক, তারপরে বিএ মানে ব্যাচেলর অফ আর্টস গ্র্যাজুয়েশন বলা হয়। এবার হচ্ছে কি এমএ, তাই তো? বিএড আছে ইত্যাদি ইত্যাদি। তো ঠিক যেমন একটা স্তর আছে মাধ্যমিক, তারপরে উচ্চ মাধ্যমিক, তারপরে বিএ, ক্লিয়ার? তো ঠিক অলির এরকম একটা স্তর আছে। অলি হতে গেলে সর্বপ্রথম তাকে খাঁটি মোমেন হতে হবে। কি হতে হবে? জোরে বলুন, খাঁটি মোমেন হতে হবে। আর মোমেনের পরে হলো মোত্তাকি। শুধু মোমেন হলে ওলি হবে না, মোমেনের পরে হলো মোত্তাকি, আর মোত্তাকির পরে হলো ওলি বা হাক্কানি পীর। জোরে বলুন সুবহানাল্লাহ। শুনে রেখে দিন, হাক্কানি পীর আর ওলি। পীর শব্দটা ফার্সি শব্দ, ক্লিয়ার? পীর শব্দটা ফার্সি শব্দ। যদি কেউ আপনাকে বলে যে পীর শব্দটা তো কোরআনে নেই, তাহলে মানবো কেন? বলবেন কোরআন হলো আরবি ভাষায় আর পীর হলো ফার্সি ভাষা। যেমন রোজা নামাজ শব্দটা কোরআনে নেই, ওটা হলো ফার্সি শব্দ, আরবি শব্দগুলো আছে সালাত, সওম ইত্যাদি। চলুন এবার আসছি, ওলি হতে গেলে প্রথমে হতে হবে মোমেন, তারপরে মোত্তাকি, তারপরে হাক্কানি পীর বা ওলি। চলুন, মোমেন হতে গেলে কোরআনে আছে কমসে কম 5টা গুণ লাগবে, আর সর্বাধিক 30টা গুণ লাগবে। 30টা গুণ লাগবে মোমেন হতে গেলে। আর মোমেনের সর্বনিম্ন 5টা গুণ লাগবে। কটা? আচ্ছা ভাই, আপনারা মোমেন? আরে ভাই বলুন না, হ্যাঁ কি না? হ্যাঁ মোমেন তো। এই 5টা গুণ আপনাদের আছে কিনা আজ দেখবো। চলুন, আর আমার মধ্যে আছে কিনা দেখুন, সকলের মধ্যে আছে কিনা দেখি আমরা আজকে। 5টা গুণ কি কি? চলুন, কোরআন বলছে, আমি বলিনি। মোমেনকে চিনবেন কি দেখে? শুধু গালে দাড়ি মাথায় টুপি দেখলে মোমেনের পরিচয় নয় বাবা। শুধু পাঞ্জাবি দেখলে মোমেনের পরিচয় দেওয়া যাবে না। কোরআন জানিয়ে দিয়েছে, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন আল্লাযীনা ইউকিমুনাস সালাত ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। এই পাঁচটা গুণ। এরপরে আল্লাহ নিজে সার্টিফিকেট দিচ্ছে, শুনুন, আল্লাহ নিজে বলছেন উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম ওয়া মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি আপনাদের, ছোট্ট একটা উদাহরণ। এই উদাহরণটা বাড়ি থেকে ভাববেন, আর এখানে একটু চিন্তা করুন তো। আচ্ছা, এখানে যত মানুষ এসেছেন আপনারা, আমরা যারা এসেছি, যারা সরকারি চাকরি করি, বেসরকারি চাকরি করি, আচ্ছা পৃথিবীতে এমন কোন টিচারকে দেখেছেন, কলেজের প্রফেসরকে দেখেছেন, বা এমন কোন ইউনিভার্সিটির লেকচারারকে দেখেছেন যিনি 60 বছর চাকরি করেছেন, 60 বছর চাকরি করার পরে রিটায়ার্ড হয়ে গেছে? রিটায়ার্ড হয়ে যাওয়ার পরে তাকে যদি প্রশ্ন করা হয়, স্যার আপনি এই 60 বছর বয়স পর্যন্ত চাকরি করেছেন, যত ছেলে মেয়ে পড়িয়েছেন প্রত্যেকটা ছেলে মেয়ে একদম পারফেক্ট ভালো, কেউ বলতে পেরেছে? আচ্ছা, কোন টিচার বলতে পেরেছেন? কোন প্রফেসর বলতে পেরেছেন? হ্যাঁ, এতটুকু তিনি বলতে পারেন যে আমি আমার জ্ঞানমতে 60 বছর বয়স পর্যন্ত আমি চাকরি করেছি, যত ছেলে মেয়ে পড়িয়েছি 99% ভালো হবে, তবে দু একটা চোরছাচড় হলে গন্ডগোল হলে হতে পারে, ঠিক না বেঠিক? কিন্তু এই পৃথিবীতে এমন একজন টিচারের জন্ম হয়েছিল, এই পৃথিবীতে এমন একজন টিচার এসেছিলেন, এমন একজন প্রফেসর, এমন একজন লেকচারার পৃথিবীতে আল্লাহ পাক পাঠিয়েছিলেন। তার জন্ম হয়েছিল কবে জানেন? তার জন্ম হয়েছিল 570 খ্রিস্টাব্দে 29শে আগস্ট, আগস্ট মাসের 29 তারিখ সোমবার। আর তার ইন্তেকাল হলো 632 খ্রিস্টাব্দে জুন মাসের 8 তারিখ সোমবার। এই 62 বছর তিনি পৃথিবীতে ছিলেন। যত ছাত্রছাত্রী তৈরি করেছেন, ছাত্রদের বলা হয় সাহাবী আর ছাত্রীদের বলা হয় সাহাবিয়া। যত ছাত্রছাত্রী তিনি তৈরি করেছেন, তিনি নিজেই সার্টিফিকেট দিচ্ছেন কি, আসহাবিকান নুজুম বিআইয়িহিম ইক্তাদাইতুম ইহতাদাইতুম। ও দুনিয়ার মানুষেরা, আমি এই 62 বছর জীবনে যত ছাত্রছাত্রী তৈরি করেছি, যত সাহাবী সাহাবিয়া তৈরি করেছি, প্রত্যেকটা সাহাবী হলো নক্ষত্রের ন্যায়, যাকে অনুসরণ করবে তার মাধ্যমে কিয়ামতের মাঠে জাহান্নাম থেকে জান্নাত পেয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আসহাবিকান নুজুম। আরে আপনি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ধরুন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ধরবেন, কিয়ামতের মাঠে জান্নাত পেয়ে যাবেন। জোরে বলুন। হযরত ওমর ফারুক অনুসরণ করবেন, জান্নাত পেয়ে যাবেন। হযরত উসমান গনিকে অনুসরণ করবেন, জান্নাত পেয়ে যাবেন। হযরত বেলাল, হযরত সালমান, হযরত আলী, যাকে অনুসরণ করবেন তার মাধ্যমে কিয়ামতের মাঠে জান্নাতুল ফেরদাউস পেয়ে যাবেন।
এমন টিচার পৃথিবী থেকে দেখেছেন? দেখেননি। তাই আপনাদেরকে বলছি, মোমেনের পরিচয় হলো এক নাম্বার, মোমেনের সামনে যখন আল্লাহর গজবের আলোচনা করা হবে মোমেনের অন্তরটা আল্লাহর ভয়ে কাঁপতে থাকবে। দুই নাম্বার হলো মোমেনের সামনে আল্লাহর কোরআন তেলাওয়াত হলে মোমেনের ঈমানটা, ভালোবাসাটা আল্লাহর প্রতি বেড়ে যাবে। তিন নাম্বার হলো ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, মোমেন একমাত্র প্রত্যেকটা কাজে, আপনারা প্রত্যেকটা কাজে আল্লাহর উপরে ভরসা করবেন। আল্লাহ নিজেই বলেছেন ইজা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন। 4 নম্বর পারা 10 নম্বর পৃষ্ঠা 3 নম্বর লাইন, সূরার নাম সূরা আল ইমরান। কোরআন বলছে তোমরা যখন কোনো কাজ করবে পৃথিবীর কোনো ব্যক্তি বস্তুর উপরে ভরসা করবে না, একমাত্র আল্লাহর উপরে ভরসা করবে। আল্লাহর উপরে ভরসা যারা করে আমি আল্লাহ তাদের অত্যন্ত ভালোবাসি। আমার বাপের আপনাদের বলে যাচ্ছি, শুনে নিন, একটা ছোট্ট উদাহরণ দিচ্ছি। একটাই রাস্তা ছিল, কটা রাস্তা? জোরে বলুন। একটাই রাস্তা, দুটো দল গেল, প্রথম দল পার হয়ে গেল, দ্বিতীয় দল ডুবে মরে গেল। ঠিক না ঠিক? দলটার রাস্তাটার নাম হলো কি? দুই নদীর মাঝখান। দল দুটার নাম কি? মুসা নবীর দল, ফেরাউনের দল। ঠিক আছে? মুসা নবীর দল বল পার হয়ে গেল, ফেরাউনের দল বল ডুবে মরে গেল। ভরসাটা রাস্তার উপরে নয়, ভরসাটা হলো আল্লাহর উপরে। মুসা নবীর ভরসা ছিল আল্লাহর উপরে, আল্লাহ পার করে দিয়েছে। আর ফেরাউনের ভরসা ছিল রাস্তার উপরে, দল বলের উপরে, বেটা ডুবে মরে গেল। এজন্য ভরসা হবে আল্লাহর উপরে। মোমেন ব্যক্তি ভরসা করবে, কোরআন বলছে ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, মোমেন ভরসা করবে একমাত্র আল্লাহর উপরে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাযীনা ইউকিমুনাস সালাত, মোমেনের 4 নাম্বার পরিচয় হলো 5 ওয়াক্ত নামাজ আদায় করবে। 5 নাম্বারটা কি? ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। মোমেন ব্যক্তি পৃথিবীর জমিনে যতদিন বাঁচবে টাকা পয়সা ধন সম্পদগুলোকে আল্লাহ রাস্তায় দান করে যাবে। বাপ চলে আচ্ছা, এখানে এতগুলো মানুষ বসে আছেন, আচ্ছা দয়া করে হাতটা তুলবেন, কেউ লজ্জা করবেন না। কাদের বাপ অথবা মা অথবা বাম্মা দুজনে মারা গেছে, হাত তুলুন তো দেখি, হাত তুলুন, নামান নামান। এতগুলো মানুষের বাপ অথবা মা অথবা বাম্মা দুজনেই মারা গেছে, ঠিক না ঠিক? মারা গেছে তো? সত্যি কথা বলুন, মিথ্যা বলবেন না। যেদিন আপনার বাপের মরা মুখটা শেষবারে দেখেছিলেন, মায়ের মরা মুখটা শেষবারে দেখেছিলেন, দেখার পরে ওই যে মাটি দিয়ে চলে এলেন, তারপরের দিন থেকে সেই দিন থেকে আজ পর্যন্ত অন্তর থেকে অন্য কাউকে আব্বা বা মা বলে ডাকতে পেরেছেন? বলুন।